খুব ভোরে উঠেছি গো, এই যে অন্ধকার থাকতে, তখন উঠেই গরম জলটা করে নিয়েছি, তারপর স্নানটা সেরে নিয়েছি। কারণ কি এত সকালবেলা তো আর ঠান্ডা জল দিয়ে স্নান করা যাবে না, তাই জন্য গরম জল করতে হয়েছে। আর এদিকে স্নানটা সেরে সোজা চলে আসলাম বাইরে। আর তার আগে আমি ঘরের কিন্তু সমস্ত কাজ করে নিয়েছি, এই যে ঘর দোর ঝাড় দেওয়া, তারপর ঘর দোর মোছা, এগুলো কিন্তু আমি সব কিছু সেরে তারপর স্নানটা সেরে নিয়েছি। ওই ভোর 4টের সময় উঠেছি, উঠে এসব করে গরম জল করে তারপর স্নানটা সেরে এবার সোজা চলে আসলাম বাইরে সূর্য দেবতাকে পিঠে দেবো বলে। কারণ কি আজকে হচ্ছে পৌষ পার্বণ, তো পৌষ পার্বণের দিনে আমাদের একটা নিয়ম আছে কি, সকালবেলা ঘুম থেকে খুব তাড়াতাড়ি উঠে ওই সূর্য দেবতা ওঠার আগে সূর্য দেবতাকে পিঠে দিতে হয়। তাই জন্য এই যে সকাল সকাল সূর্য দেবতা ওঠার আগে সূর্য দেবতাকে পিঠে দিয়ে দিলাম। জানো বন্ধুরা, এই নিয়মটা সম্পর্কে আমার অতটাও জানা নেই, কারণ কি আমার বাবার বাড়িতে এই যে সূর্য দেবতাকে পিঠে দেওয়া এই নিয়মটা নেই, তাই জন্য কখনো দেখিনি। আর এদিকে শ্বশুরবাড়িতে এসেও দেখিয়ে দেওয়ার মতো কেউ ছিল না, তাই জন্য ওই তাদের মুখে শুনেছি যে ওই সূর্য দেবতাকে পিঠে দিতে হয়। আর ওই ছোটোবেলায় পাশের বাড়িতে দেখতাম আমার একজন দিদা সূর্য দেবতাকে এইভাবে করে পিঠা দিত, আর ওই জিনিসটা মাথায় রেখে আমিও এইভাবে করে পিঠে দিই। যেহেতু শাশুড়ি নেই, দেখিয়ে দেওয়ার কেউ নেই, তাই জন্য নিজের মতো করে দিয়ে দিই। আর এদিকে দেখো সমস্ত বাসন কুসন ধুয়ে নিয়েছি, কারণ কি এই যে পুজো দিতে হবে আজকে পৌষ পার্বণের দিনে। আমি তো অন্য অন্য বছর রান্না করে পুজো দিত, এবার ভাবছি রান্না করে আর পুজো দেবো না, একটু সমস্যার কারণে। আজকে ভাবছি যে পিঠে আর পায়েস করে পুজোটা দিয়ে দেবো। আর এইদিকে দেখো ঠাকুর ঘরের কিছু কাপড় চোপড় ছিল ধোয়ার বাকি, ওইগুলোকেও ধুয়ে নিয়েছি। এখন বাজে সকাল 8টা, আর 8টার মধ্যে কিন্তু এই যে ধোয়া দাই সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি, বাসন কুসন সমস্ত মেজে নিয়েছি, আর ঠাকুর ঘরের কাপড় চোপড় ধোয়া হয়ে গেছে। এবার ঠাকুর ঘরটাকে কিন্তু ভালো করে ক্লিনও করে নিয়েছি। আর এবার ঠাকুরের জন্য একটু পায়েস রান্না করে নেব। আর এইদিকে খাসা চাল নিয়েছি অল্প করে, তো এগুলোকে বেছে তারপর একটু ঘি মাখিয়ে আমি পায়েসটা করে নিয়েছিলাম। পায়েসটা আমি এভরিডে দুধ দিয়েই করে নিয়েছি। আর এদিকে দেখো যেহেতু আমি গরুর দুধ পাইনি, সেহেতু এই যে এভরিডে দুধ দিয়েই পায়েসটা করে নিয়েছি। আর এদিকে দেখো তিন জাতের পিঠে করে নিয়েছিলাম। আর আমি কিন্তু পিঠে বানাতে অতটাও কিন্তু পারি না, ওই যতটুকু পারি ততটুকুই করে নিয়েছি। এদিকে দেখো চিতই পিঠা করে নিয়েছিলাম কয়েকটা, আর কয়েকটা মালপা করে নিয়েছিলাম, আর কয়েকটা পাটিসাপটা করে নিয়েছিলাম। আর এদিকে জানো পাটিসাপটাগুলো না খুব একটা ভালো হয়নি, তাই জন্য তোমাদের সাথে আর শেয়ারও করিনি।
পাটিসাপটা পিঠেগুলো না ভেঙে গিয়েছিল, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি। আমার না অতটা রাগ উঠেছিল, কি বলবো তোমাদের। আর এদিকে দেখো সমস্ত কিছু সেরে পুজোটাও দিয়ে দিলাম। এই যে এখানটায় দেখতে পাচ্ছ পাটিসাপটা পিঠেগুলোর চেহারাটা কীরকম হয়েছে, তাই জন্য তোমাদের সাথে আর শেয়ার করা হয়ে ওঠেনি। আর এইদিকে দেখো ঘরের পুজোটা সেরে বাইরে এই যে আসন পেতে আমি আসনকে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি, আর ঘটও পাতিয়ে নেব। কারণ কি এই যে একটু পরে কিন্তু এই যে কীর্তন করতে চলে আসবে কীর্তনের পার্টি। কারণ কি পৌষ পার্বণের দিনে সবার বাড়ি বাড়ি গিয়ে কিন্তু এই যে নাম কীর্তন করা হয়, তাই জন্য এই যে আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি। যখন তখন এসে পড়বে তাই জন্য আগে থেকেই রেডি করে নিয়েছি। আর এদিকে দেখো এই যে লুটের জন্য সমস্ত কিছু রেডিও করে নিয়েছি। আর আমাদের বাড়িতে না দুই দল আসবে, তাই জন্য এই যে দুই ভাগ করে নিয়েছি। আর এইদিকে দেখো তারা কিন্তু এসেও পড়েছে, আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এখন কিন্তু তারা খুব সুন্দর করে নাম কীর্তন করবে, শুনতে পাবে।
ঠিক আছে। হ্যাঁ, এই তো, সাবাস। এই তো। বাস।
তো এই দিকটায় কীর্তনের পার্টি চলে যাওয়ার পর এই যে প্রসাদটা বেড়ে নিয়েছি। আর আজকের ব্লগটা না এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।